আপডেটের পর কিভাবে লেভেল আপ পাস কিনবো এটা নিয়ে কিন্তু আমার কাছে অনেকেই ভিডিও চাচ্ছেন। আমরা যদি এখান থেকে ডায়মন্ড সেকশন যাই, তারপর এখানে দেখতে পারবেন এখানে কিন্তু লেভেল আপ পাস নেই, এখানে রয়েছে লেভেল আপ প্যাকেজ। তো লেভেল আপ প্যাকেজে গেলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অনেকগুলো প্যাকেজ রয়েছে, এগুলোই কিন্তু এখন আপনার কিনতে পারবেন। লেভেল আপ পাস কিন্তু গেম থেকে রিমুভ করে দিয়েছে ফ্রি ফায়ার, এই নতুন কিন্তু লেভেল আপ প্যাকেজ লঞ্চ করছে। এখন কথা হচ্ছে এই লেভেল আপ প্যাকেজ আমরা কিভাবে কিনবো আর এটা কারা কিনতে পারবে সেটাও কিন্তু জানিয়ে দিব। যাদের আইডিতে কোনোদিন লেভেল আপ পাস বা লেভেল আপ প্যাকেজ কেনা হয়নি শুধুমাত্র তারাই কিন্তু এটা কিনতে পারবে, আর যাদের আইডিতে আগে থেকে লেভেল আপ পাস কেনা আছে তারা কিন্তু কিনতে পারবে না। আমরা যদি এখান থেকে লেভেল আপ পাস বা লেভেল আপ প্যাকেজ যদি কিনতে যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু প্রথম যে প্যাকেজ আছে এটা হচ্ছে আপনার একশো বিশ ডায়মন্ডের প্যাকেজ, আর এখানে দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু ডায়মন্ড হল ভাউচার রয়েছে। আর এই প্যাকেজটা নিতে হলে অবশ্যই আমাদের আইডি লেভেল ছয় হতে হবে। আপনার আইডি লেভেল যদি ছয়ের কম হয় তাহলে কিন্তু এটা নিতে পারবেন না, অবশ্যই ছয় বা তার বেশি হতে হবে, তাহলে কিন্তু আপনি এই লেভেল আপ পাস বা লেভেল আপ প্যাকেজ যেটা আছে এটা কিন্তু কিনতে পারবেন প্রথম প্যাকেজ। আর যদি আপনার আইডি লেভেল ছয়ের কম হয় তাহলে কিন্তু এরকম আনঅ্যাভেলেবল কিন্তু লেখা থাকবে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে প্যাকেজটা এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দুইশো ডায়মন্ডের প্যাকেজ, তার সাথে কিন্তু তিনটা আপনার ডায়মন্ড রয়্যাল বা লাক রয়্যাল ভাউচার বলেন এইটার প্যাকেজ। আর এর সাথে এখানে দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা নিতে হলে আপনাকে কি করতে হবে, আপনার আইডি লেভেল মিনিমাম দশ করতে হবে বা তার বেশি করতে হবে। যদি আপনার আইডি লেভেল দশ বা তার কম হয় তাহলে কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন না। আপনার আইডি লেভেল যদি দশ বা তার কম হয় তাহলে কিন্তু এরকম আনঅ্যাভেলেবল দেখাবে।
এখন দেখাবো কিভাবে লেভেল আপ পাস পারচেস করবেন আমাদের F nine বাজার অ্যাপস থেকে। So level up pass purchase করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে। অ্যাপস লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের অ্যাপসটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। পারেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাপসটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। সো ইনস্টল করার পর আপনারা চলে যাবেন অ্যাপসে এবং অ্যাপসে ঢুকে আপনারা আপনাদের একটি জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। একটি অপশন, সো এটার উপর একটি ক্লিক করে দেবেন। সো এটার উপরে ক্লিক করার পর আপনাদের আইডির লেভেল অনুযায়ী আপনাদের সামনে এখানে প্যাকেজগুলো শো করবে। সো আপনারা যার যে লেভেলের আইডি রয়েছে সেই লেভেলের প্যাকেজটি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি টেস্টিং পারপাসের জন্য আপনাদেরকে দেখাবো ছয় লেভেলের এইটা নিয়ে, সো আমি ছয় লেভেলের এটার উপর একটি ক্লিক করে দেব। সো এটার উপরে ক্লিক করার পর উপরে দেখেন রয়েছে প্লেয়ার আইডি অপশন। সো আমরা আমাদের গেমের প্লেয়ার আইডিটি এই অপশনে দিয়ে দিব। সো এখানে আমাদের প্লেয়ার আইডিটি দেওয়ার পর আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে চলে যাব। এখানে দেখেন রয়েছে বাই নাও বলে একটি অপশন। সো আমরা এই বাই নাওর উপরে একটি ক্লিক করে দেব। সো বাই নাও উপরে ক্লিক করার পর এখানে রয়েছে ইয়েস কনফার্ম। সো এই অপশনে একটি ক্লিক করে দেব।
সো ইয়েস কনফার্মের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেমেন্ট মেথড ইন্টারফেস শো হবে। সো যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি বিকাশ দিয়ে আজকে, সো আমি বিকাশের উপরে একটি ক্লিক করে দেব। সো বিকাশের উপরে ক্লিক করার পর সো এই কপি নাম্বার উপরে একটি ক্লিক করে দেব। সো এই কপি নাম্বার উপরে ক্লিক করার পর এখানে দেখেন রয়েছে টাকার পরিমাণ। সো যেহেতু আমি আপনাদেরকে টেস্টিং পারপাসের জন্য দেখাইতেছি ছয় লেভেলেরটা, সো আমি এখান থেকে চলে যাব বিকাশ অ্যাপসে। সো বিকাশ অ্যাপসে যাও, বিকাশ অ্যাপসে আসার পর এখানে দেখেন উপরে রয়েছে সেন্ড মানি অপশন। সো এই সেন্ড মানির উপরে একটি ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পর আমরা যে নাম্বারটি আমাদের এফ নাইন বাজার অ্যাপস থেকে কপি করে নিয়েছি সেই নাম্বারটি এখানে পেস্ট করে দেবো। সো পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিব আমরা কত টাকা তাদেরকে সেন্ড মানি করবো। যেহেতু আমি ছয় লেভেলেরটা ত্রিশ টাকা দিয়ে নিতেছি, সো আমি এখানে ত্রিশ টাকা দিয়ে দেবো। সো ত্রিশ টাকা দেওয়ার পর এখান থেকে রয়েছে এগিয়ে যান, সো এই অপশনে একটি ক্লিক করে দিয়ে আমরা আমাদের টাকাটি তাদেরকে সেন্ড মানি করে দেবো। সেন্ড মানি করে দেওয়ার পর এখানে দেখুন রয়েছে ট্রানজ্যাকশন আইডি। সো আমরা এই ট্রানজ্যাকশন আইডি এখান থেকে কপি করে নেব। সো কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের এফ নাইন বাজার অ্যাপসে। অ্যাপসে আসার পর এখানে আমরা দিয়ে দেবো আমরা যে ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়েছি সেই ট্রানজ্যাকশন আইডিটা। সো ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর একটু নিচে গেলে দেখবেন এখানে রয়েছে ভেরিফাই বলে একটি অপশন। সো আমরা এই ভেরিফাইয়ের উপর একটি ক্লিক করে দেবো। সো ভেরিফাইয়ের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের অর্ডারটা করা হয়ে যাবে। আর যদি টাকা পাঠানোর পরও ট্রানজ্যাকশন আইডি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। ঠিক এভাবে চাইলে আপনি দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে লেভেল আপ পাস অর্ডার করতে পারেন খুব সহজেই আমাদের এফ নাইন বাজার অ্যাপস থেকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।